আজকের মধ্যে কিছু অঞ্চলে বন্যা পরিস্থিতির উন্নতি হবে, আর সব অঞ্চলে উন্নতি হবে ২৭ বা ২৮শে আগস্টের মধ্যে। এসব তথ্য দিয়েছে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। এদিকে আবহাওয়া অফিস জানিয়েছে, আগামী ১০ দিনে বন্যার অবনতি হওয়ার শঙ্কা নেই। এ সময় ভারী বৃষ্টি হলেও বিস্তীর্ণ এলাকা জুড়ে এর প্রভাব থাকবে না।
রোববার পর্যন্ত বন্যা কবলিত এলাকায় বৃষ্টির পূর্বাভাস নেই, ফলে পরিস্থিতির কিছুটা উন্নতি হবে। সোমবার ভারী বৃষ্টি হতে পারে, তবে মঙ্গলবার থেকে অবস্থার উন্নতির খবর দিয়েছে আবহাওয়া অধিদপ্তর।
ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাটা তুলনামূলকভাবে অনেক কম।
গত ২৪ ঘণ্টায় বন্যা দুর্গত এলাকায় বৃষ্টি কম হয়েছে। সবচেয়ে বেশি বৃষ্টি হয়েছে বরিশালে ৫৭ মিলিমিটার।
এখন যেহেতু বৃষ্টিটা কমে গিয়েছে, আমরা আশা করছি যে উপর থেকে অর্থাৎ পাহাড়ি ঢলের ইয়াটা যদি কম কম থাকে তাহলে এই বন্যা পরিস্থিতির উন্নতি হতে থাকবে এবং আগামীতে বৃষ্টির, যেহেতু আগামী 2 দিন আরও বৃষ্টির পরিমাণটা কম থাকবে, সেজন্য এই পরিস্থিতির উন্নতিটা আরও হবে।
উন্নতি এখন লক্ষ্য করা যাচ্ছে।
এদিকে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র বলছে, ধীরে ধীরে উন্নতি হচ্ছে বন্যা পরিস্থিতির।
আগামী 24 ঘন্টায় আবহাওয়া সংস্থাসমূহের পূর্বাভাস অনুযায়ী দেখা যাচ্ছে যে দেশের উজানের অববাহিকায় ভারী বৃষ্টিপাতের প্রবণতা কম থাকতে পারে এবং এর ফলে বর্তমানে যে পানি হ্রাস পাচ্ছে সে তার ধারাবাহিকতা অব্যাহত থাকতে পারে এবং আগামী 24 ঘন্টা পর্যন্ত আমাদের বন্যা পরিস্থিতির যে উন্নতি ধারা চলমান আছে সেটি অব্যাহত থাকতে পারে।
আবহাওয়াবিদদের দাবি, মাসের শুরুতেই স্বল্পমেয়াদী বন্যার পূর্বাভাস দেওয়া হয়েছিল। ১৬ থেকে ২২ আগস্ট পর্যন্ত বৃষ্টি হয়েছে ৫০০ থেকে ৭০০ মিলিমিটার। এ সময় উজানেও হয়েছে ভারী বৃষ্টি। এছাড়া সাগরে জোয়ার বেশি থাকায় পানি সরে যেতে পারেনি, এ কারণে বন্যা ভয়াবহ রূপ নেয়। Sultana Jahan Mitu, Independent News, Dhaka.